আসসালামু আলাইকুম, welcome to Nihal's mom kitchen. অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন আরেকটি ভিডিও। আশা করি সকলেই ভিডিওটির সঙ্গেই থাকবেন। আজ আমি নোনা ইলিশ মরিচ করে দেখাবো। এর জন্য প্রথমে কড়াইয়ে তেল দিয়ে এতে পেঁয়াজ, কাঁচামরিচ কুচি ভেজে নেব। বেশ কিছুক্ষণ সময় নিয়ে ভাজবো, যতক্ষণ না পেঁয়াজগুলো নরম হয়ে যায়। তারপর এতে রসুন বাটা, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, এবার মশলাটা ভালো করে মেশাবো। এবার ধুয়ে কেটে রাখা নোনা ইলিশগুলো দিয়ে দেব। মশলার সাথে ভালো করে মিশাবো। তারপর এতে পরিমাণ মতো পানি দিয়ে দেব। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখবেন। অল্প আঁচে রান্না করে পানি শুকিয়ে ফেলব। ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটি ফলো করার জন্য অনুরোধ রইল। আশা করি ভিডিওটি সকলের কাছে ভালো লেগেছে। ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।